বিজেপি অনেক কথা বলবে, বিজেপি এরপর চামড়া গুটে যাবে, বিজেপি এরপর চামড়া গোটাবো আমরা, এটাই ঠিক করেছি আমরা।
কেন?
হ্যাঁ, গুজব লটানোর জন্যে এরপর চামড়া ওদের গুটবে, আমাদের গুটবে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ। কোথা থেকে আসছে?
আমরা দমদম থেকে আসছি।
কি নাম?
আমার নাম আমার নাম শ্রাবন্তী সমাদ্দার।
বাংলায় উন্নয়ন হচ্ছে না, সব চুরি হয়ে যাচ্ছে।
এটা ভুল কথা বলছে, ধপ্পাবাজরা অনেক কথা বলবে, তাই জন্য এইসব নিয়ে গুজব লটিয়ে তো লাভ নেই। এক সময় সবাই গুটিয়ে নিয়েছে, এখন সবাই বেইমানি করবেই, সেই জন্য বেইমানি করাটা উচিত না। আমি বলবো দিদির পাশে থাকা উচিত। আমরা ছিলাম, আছি, থাকবো সব সময়ের জন্য।
আপনি কি হিন্দু?
হ্যাঁ একদম। সবাই কে খারাপ আছে, সবাই তো ভালোই আছে, মমতাদির সঙ্গে সবাই ভালোই আছি আমরা,
হিন্দু ধর্ম বিপদে নেই তো?
কোনো বিপদ নেই।
বিজেপি তাই বলছে।
বিজেপি অনেক কথা বলবে, বিজেপি এরপর চামড়া গুটে যাবে, বিজেপি এরপর চামড়া গোটাবো আমরা, এটাই ঠিক করেছি আমরা।
কেন?
হ্যাঁ, গুজব লটানোর জন্যে এরপর চামড়া ওদের গুটবে, আমাদের গুটবে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ
হ্যাঁ, আমরা টিএমসি, আমরা বিয়াল্লিশ, ভুল ভুল, zero, big zero, B J P big zero.
ওরা বলছে বিয়াল্লিশে তো এসে তাই বলছে, আপকি বা চারশো পার।
জিরো না ফিরো, জনগণ সেটা জানবে। যে ক্ষমতায় আছে সে সে সাহায্য করছে, মানুষরা এখন অনেক উপকৃত হচ্ছে। মহিলারা পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে, তাদের এখন অনেক সুবিধা হচ্ছে। যে মহিলারা কাজ করতে পারে না বা যারা অসহায় আছে, যারা খেটে খায়, তাদের পক্ষে হাজার পাঁচশো থেকে হাজার হয়েছে। মানে সিপিএম এর আমলও ছিল, তখন তখন তারা ক্ষমতায় ছিল, তারা কোনো মানুষকে পাঁচশো টাকা কি একশো টাকা দিয়েও ক্ষম সাহায্য করেনি। এখন দিদি পাঁচশো টাকা করে দিচ্ছে সবার ঘরে, সবাই খেতেও পাচ্ছে, সুস্থ সবলভাবে চলতেও পারছে। দিদি সবসময় আছে, থাকবে। আমি মনে করবো মানুষকে বেইমানি করাটা উচিত না। যে সে যখন সবাইকে দেখছে, মানুষেরও উচিত তাকে দেখা। এটাই হচ্ছে তার পাশে থাকা, তাকে সহযোগিতা করা, এটাই হলো আমাদের কথা। আর আমরা আছি, থাকবো, সব সময় থাকবো। আর দিদি যতদিন আছে দিদিও থাকবে।
মেয়েরা মেয়েরা কি এখন সুরক্ষিত রয়েছে?
মেয়েরা পুরোপুরি সুরক্ষিত, বিশেষ করে এই সময়টায় যে যখন থেকে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দু হাজার এগারো সাল থেকে উনি রয়েছেন, মানুষ প্রত্যেকটা মেয়েরা নিজেদেরকে এখন সবসময় সুরক্ষিতই রাখছেন। আমাদের পশ্চিমবঙ্গে এতটা পরিমাণে মেয়েরা সুরক্ষিত, মোদির রাজ্যে যারা এই এতটা সুরক্ষিত নেই আমরা প্রমাণ পেয়েছি। নানান জায়গায় মেয়েরা যে অসুরক্ষিত রয়েছে আমরা সে প্রমাণ পেয়েছি। কিন্তু পশ্চিমবাংলার মানুষের মাথার উপর যেহেতু দিদি আছে, দিদি রয়েছে, দিদি হচ্ছে সব থেকে বড় আমাদের কাছে, প্রত্যেকটা মেয়েদের পাশে আছে, ছেলেদের পাশে আছে, দিদি আমাদের সবার থেকে এগিয়ে। দু হাজার চব্বিশ সালে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসনই দিদি পাবে।
মেয়েরা আগে
সন্দেশখালীর মহিলারা কি জেগে উঠেছে?
হ্যাঁ, সত্যি জেগে উঠেছে। তারা এখন সবই বুঝতে পারছে, কি দোষ কি ভুল কি ভুল না, সবই তারা বুঝতে পারছে। এখন সবই ঠিক আছে, আগামী ভবিষ্যতে সব ঠিকও থাকবে।
খালি মহিলা নির্যাতিত, তাদেরকে উম, ব্যবহার করা হতো, এটা সত্যি?
সবকিছু সাজানো। সন্দেশখালীর মেয়েরা যেগুলো দেখানো হচ্ছে ওগুলো সব বিজেপি সব সাজানো চক্রান্ত।
এখন সামনে ভোট তো, এখন বিজেপি সরকার অনেক কিছুই করবে, আমাদের পাওনাটা মেটাবে না, উল্টে আমাদের অনেক কিছুই উনি সাজিয়ে সাজিয়ে মিথ্যে পাওনা দিয়ে দিয়ে মানুষকে আহ, ভুল ভ্রান্তি শিখিয়ে ওরা ভোট করার চেষ্টা করবে। কিন্তু মানুষ যদি সত্যি হয় তারা চাইবে যে তারা সুরক্ষিত আছে, এমনকি দিদিকেই তারা চাইবে।